রাজ্যে bjp র টিম টিমে শিখাদ্বীপের ঔজ্জ্বল্য পেয়েছিল তার আমলেই। পদ্মের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সম্পর্কে এমন কথা দলের ভেতরের লোকেরা অনেকেই বলে থাকেন, bjp বিরোধীরা মানেন, কিন্তু সেই দিলীপ এক প্রকার দ্বীপ হয়ে গেছেন bjp র অন্দরে। এই যে সন্দেশখালী আন্দোলন নিয়ে এত উত্তেজনা, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একের পর এক সফরে করেছেন, কিন্তু দিলীপ তখন থেকেছেন অনেকটা দূরে। কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে দলের বিক্ষোভ কর্মসূচিতে দলের নির্দেশে কয়েক ঘন্টার জন্য হাজিরা দিলেও সন্দেশখালীর দিকে যাননি আন্দোলনে যোগ দিতে। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিন সফরে আরামবাগ বা কৃষ্ণনগরের সভার ধারে কাছে দেখা যায়নি দিলীপকে। কোথায় ছিলেন তিনি? প্রতি সন্ধ্যায় সংবাদ মাধ্যমকে পাঠানো দিলীপের কর্মসূচি বলছে তিনি নিজের লোকসভা আসন মেদিনীপুরেই ছিলেন। প্রতিদিন ঠাসা কর্মসূচি, কিন্তু সবটাই midnapore লোকসভা আসনে সাতটি বিধানসভা এলাকায়, তার বাইরে নয়। শনিবার কেন্দ্রীয় bjp যখন বাংলার কুড়িটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে, সেই তালিকায় midnapore নেই, নেই দিলীপের নাম। কেন? তবে কি গত লোকসভা নির্বাচনে রাজ্যে যার নেতৃত্বে bjp র আসন দু থেকে বেড়ে আঠারো হয়েছিল, তিনি দু হাজার চব্বিশ সালের দিল্লি বাড়ির লড়াইয়ে থাকছেন না? গত বিধানসভা নির্বাচনে যার সভাপতিত্বে রাজ্য bjp বিধানসভায় তিন থেকে আসন বাড়িয়ে সাতাত্তর করেছে, তাকে নিয়ে দলে এত দোনামোনা কেন? তাকে কি অন্য আসনে প্রার্থী করা হতে পারে? এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে পদ্ম শিবিরের অন্দরে। সংশয়ের ছায়া পড়েছে দিলীপের ঘনিষ্ঠ এবং অনুগামীদের মনেও। দলের যে দোনমনা রয়েছে তা একরকম স্পষ্ট। কেন্দ্রীয় নেতৃত্বে এখনও মন্ত্রী থাকা আলিপুরদুয়ারের জন বার্লার নাম বাদ দিয়েছে প্রার্থী তালিকা থেকে। সুকান্তকে প্রার্থী করে দিয়েছে বালুরঘাট থেকেই। যেসব আসন নিয়ে bjp নেতাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, সেসব জেতা আসনে শুধু প্রার্থীর নাম বলা হয়নি। তার মধ্যে midnapore ছাড়াও রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বর্ধমান, দুর্গাপুর, ব্যারাকপুর এবং ঝাড়গ্রাম। এইসব আসনের সাংসদেরা সকলেই দ্বিধার মধ্যে রয়েছেন, কিন্তু দিলীপ তা নন। শনিবার যখন প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছে তখন দিলীপ ছিলেন খড়গপুর স্টেশনে, অযোধ্যাগামী ট্রেনের উদ্বোধন করেন। তার আগে মোদির কৃষ্ণনগরের সভায় যখন সব রাজ্য নেতারা উপস্থিত, দিলীপ ছিলেন নারায়ণগড়ের বুথ কর্মী সম্মেলনে। এরপরে দাঁতনে একের পর এক কর্মসূচি করেছেন। প্রথম প্রার্থী তালিকায় তার নাম না থাকলেও রবিবার midnapore শহরে ওয়ার্ড সম্মেলন থেকে নানা কর্মসূচিতে রয়েছেন দিলীপ। বিকালে কেশিয়ারিতেও কর্মসূচি রয়েছে, কিন্তু প্রথম তালিকায় নাম নেই কেন? প্রশ্নের জবাবে দিলীপ বলেন, দল কিছু পরিকল্পনা করেছে। দফায় দফায় নাম ঘোষণা করে গত বিধানসভা নির্বাচনেও সুবিধা মিলেছিল, এইবারেও কেন্দ্রীয় নেতৃত্ব তেমনটা করেছেন।
কিন্তু আপনার নাম থাকবে তো? আসন বদল হয়ে যাবে না তো? দিলীপ বলেন, হলে হবে, দল যা করতে বলবে তাই করব। তিনি বরাবরই এটাই বিশ্বাসী। প্রার্থী না করে যদি গোটা রাজ্যের প্রচারে জোর দিতে বলা হয় তাই করব, এটাই আমার নীতি, দায়িত্ব পালন। আগে যতবার প্রার্থী করা হয়েছিল জিতে আমি দেখিয়েছি, অন্যদেরও জিতিয়েছি। এবার যেমন নির্দেশ আসবে তেমনই করব। প্রথম তালিকায় নাম না থাকার জন্য হতাশ লাগছে না? দিলীপ বলেন, রাজনীতিতে হতাশার কোনো জায়গা নেই, আর আমার জীবনেও এই শব্দটা নেই। আমার লক্ষ্য ঠিক করা হয়েছে, তাতে সাংসদ বিধায়ক এইসব নেই। দল যা ঠিক মনে করবে সেটাই আমার জন্য ঠিক। দিলীপ এমন করে বললেও অনুগামীরা তা মানতে চাইছেন না। তাদের বক্তব্যে যুক্তি রয়েছে। পরিসংখ্যান দিয়ে তারা বোঝাতে চাইছেন এই রাজ্যে বিজেপিকে আলোয় এনেছেন দিলীপ, তার আমলেই যত সাফল্য, যেটা শুরু দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচন দিয়ে। এক ঘনিষ্ঠ বলেন, ওর মুখে কখনো কোনো আক্ষেপ শোনা যায় না, কে কোথায় কলকাঠি নাড়ছেন তা নিয়ে কোনো নালিশ শোনা যায় না, পদ থেকে সরিয়ে দেওয়ার সময় শোনা যায়নি। ওই নেতারই দাবি, দিলীপ দার জায়গায় ভারতী ঘোষকে প্রার্থী করা হতে পারে বলে শোনা যাচ্ছে, কিন্তু ভারতী গত লোকসভা নির্বাচনে একমাত্র চেনা মুখ যিনি জিততে পারেননি, তাকে এবার ঘাটাল না দিয়ে মেদিনীপুরের সহজ আসনে পুনর্বাসন দেওয়া হতে পারে। সেখানে দিলীপ দাকে অন্য কোথাও দেয়া হতে পারে, তবে সেটা হলে দলের জন্য ভালো হবে না। দিলীপের আরও এক ঘনিষ্ঠ আদিনেতা বলেন, বিজেপিতে দিলীপ দার জনপ্রিয়তাই সবচেয়ে বেশি, গোটা রাজ্য তাকে চেনে, সব কর্মীরা আপন ভাবেন। তাকে প্রার্থী না করলে এবং মেদিনীপুরে না করলে বড় ভুল করবে, দল সে ক্ষতি পূরণ করতে পারবে না।